সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আশা ভালো আছেন তো আজকে আপনাদেরকে দেখাবো মশা মাছি আপনাদের খামার থেকে কিভাবে অতি সহজে তাড়াবেন তো বর্তমানে কিন্তু মশার সিজন তো মশা মাসিকে অতি সহজে ধ্বংস করতে হবে তো মশা মাছিকে ধ্বংস করাই থাকবে মূল উদ্দেশ্য মশা মাসিকে ধ্বংস করতে পারলে তাহলে কিন্তু আপনার খামারটা থাকবে নিরাপদ তো সামান্য কিছু টাকা খরচা করে আপনার আপনার কিন্তু মশা মাছি ধ্বংস করতে পারবেন তো কি মেডিসিন দিয়ে আমি মশা মাছি ধ্বংস করতেছি সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো তো দর্শক তার আগে আমি আপনাদেরকে দুইটি কথা বলে নেই মানে কয়েকটা কাজ ধাপে ধাপে করলে আপনার মশা মাছি কিন্তু আপনার থাকবে না যেমন আপনার খামারটা থেকে একটু দূরে যদি আপনি গবর রাখেন তাহলে কিন্তু মশা জন্ম নিবে না আপনার খামারের আশেপাশে কোথায়ও ভাঙ্গা পট বা কোনো কিছু রাখা যাবে না যেমন বর্তমানে ওয়ান টাইম প্লেট বের হয়েছে এই প্লেট গুলো অযথা যেখানে সেখানে ফালাইয়া রাখবে না সেখানে যদি ওয়ান টাইম প্লেটের মধ্যে একটু পানি জমে সেই পানির মধ্যে মশা যাই ডিম পাবে মাসি যাই ডিম পাবে সেগুলো থেকে নিরাপদে থাকতে হবে ডুবে থাকতে হবে আপনারা যদি একটু সেফ থাকেন তাহলে মশা মাছির জন্মটা কম হবে আর সাধারণ কিছু মেডিসিন দিয়েই আপনারা মশা মাসি ধ্বংস করতে পারবেন তো দর্শক চলেন দেখে নেই কিভাবে আমরা সেই মেডিসিনগুলা বানাবো কিভাবে কোন মেডিসিন দিয়ে আমি স্প্রে করে মশাকে অতি সহজে নির্মূল করতেছি সেটা দেখাবো চলেন দেখে নেই আমি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তারপিন তেল মানে রঙের কাছে যেটা ব্যবহৃত হয় এর আগে আমি ইউজ করছিলাম দেখতে পাচ্ছেন এই যে এখানে অর্ধেক আছে অর্ধেক গুলো আমি এর আগে ব্যবহার করছি অর্ধেক বলতে এর আগে আমি দুইবার ইউজ করছি আর কি ইনশাল্লাহ সফল হয়েছে ইনশাল্লাহ এটা একবার স্প্রে করলে কিন্তু হবে না দুই বেলা স্প্রে করতে হবে তাহলে ফলাফল ভালো পাবেন অনেকে একবার স্প্রে করে কিন্তু হতাশ হয়ে যায় হতাশ হওয়া যাবে না গ্যারান্টি যুক্ত আর কি ভাতা সোয়া যাবে না স্প্রে করতে দুই বেলা এটা যদি আপনার একটু পায়েও লাগে অসুবিধা নাই তাতে এটার মধ্যে কোনো বিষাক্ত কোনো কেমিক্যাল নাই আমি দর্শক দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে তারপিন তেল তো তারপিন তেল আমি সেটি সম্পূর্ণ ঢেলে দিব দেখতে পাচ্ছেন ঢেলে দিলাম দর্শক হ্যাঁ তারপর দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছ্যাবলন বা ডেটল আপনারা নিতে পাবেন ছ্যাবলন বা ডেটল একটা নিলে হয়েছে তো দর্শক এটা হচ্ছে অনেক কিন্তু কার্যকরী একটা জিনিস এটা জীবাণু ধ্বংস করে এবং এই থ্যাপলন বা ডিটলের গন্ধ মাসামাসি সহ্য করতে পারে না এজন্য আমাদের এটা দিয়ে দিব আমরা এটা দিয়ে দিব দুই মুখা পরিমাণ এক লিটার এক লিটার পানির জন্য আপনি এটা বানাইতেছেন কয় লিটার এক লিটার পানি এক লিটার পানি দুইটা দিয়ে দিলে পাচ্ছেন এই যে এই পাশে হচ্ছে এটা ভালো করে আপনাদের আপনাদেরকে বুঝতে পারবেন না দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাথন এটা অনেকেই কাপড়ে দিয়ে থাকে যাতে কোনো তেলা পোকা কোন কিছু কাপড় কাটতে না পারে তো এটা আমরা এক লিটার পানির জন্য এই চারটা দিয়ে দেন আপনারা তো দর্শক এটাকে আমরা কিভাবে আহ দিব সেটা আপনার দেখাবো প্র্যাকটিক্যালি চলেন দেখে নেই দর্শক এই যে এটাকে এখন আমরা ফাঁকি করে নিব এই যে এইভাবে দেখেন ফাঁকি করা ছিল ফাঁকি করলাম এক লিটার হয়ে গেল দর্শক দর্শকটা ফাঁকি করলাম তো আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে এই কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন তত ওইlaptopটা একটু গলে যায় আর যদি হাতে যদি আপনাদের সময় না থাকে তখন কি করবেন এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এরকম সুতি কাপড় দিয়ে ওই সেকে নেবেন সেকে নিলে কি হবে দর্শক এই যে দেখতে পাচ্ছেন এসপ্রএটা এই এসপ্রএটা মধ্যে কোনো আপনার জাম যাতে না লাগে এজন্য আপনাদের সেকে নিতে হবে আর যদি ভিজে রাখতে পারেন তাহলে একটু ভিজে রাখলে একটু গলে যাবে তো এখন আমরা হাতে যেহেতু আমাদের সময় নাই আমরা এখন সেকে নিব দর্শক এখন

খুবই কম খরচে এই মেডিসিনটা তৈরি করা হচ্ছে আপনারা হতাশ হবেন না কোনো সময় হতাশ হবেন না এটা দুই বেলায় স্প্রে করবেন তো কোথায় কিভাবে স্প্রে করবেন সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এবং আমি আমার খামারে কিভাবে ইউজ করব করব সেটাও দেখাবো স্প্রে করা হবে তো দর্শক আমি যে মেডিসিনটা প্রস্তুত করলাম এই মেডিসিনটা এখন কত টাকা ব্যয় হইলো এটা আপনাদেরকে একটু এখানে ব্যবহার করলাম সেটা সংক্ষিপ আকারে দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই টাকা পিস তো এক লিটার পানির জন্য মোটামুটি চারটা ল্যাপথন ব্যবহার করা হয়েছে চার দুগুণ আট টাকা তো আট টাকা গেলো দর্শক তারপর দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে স্যাবলন এক বোতল স্যাবলনের দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা তো তিরিশ টাকা দিয়ে আপনি কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইলাম যে এক লিটার পানির জন্য দুই মুখা দিলে যথেষ্ট তারপর দর্শকের দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে না এটা আমি সাধারণত তিনবার ইউজ করছি মানে তিন লিটার পানি বানাইছি তো এটা ছোট বোতল এটা দাম নিচে তিরিশ টাকা তো দর্শক আর একটা জিনিস আমাদেরকে ইম্পর্টেন্ট জিনিস দেখাই সেটা হচ্ছে এই যে দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পটাশ এটা কিন্তু যে কোনো গালামালের দোকানে বা পাশারের দোকানে পাওয়া যাবে এটা পটাশ দিয়ে কমপক্ষে আপনাদের টানঘরটি প্রতি সপ্তাহে না হইলেও একবার পটাশ দিয়ে ধুয়ে দিবেন দিলে কি হবে আপনাদের খামারে কোনো রোগ জীবাণু ঢুকতে না তো এই কাজটা অবশ্যই অবশ্যই করবেন এবং পাশাপাশি এই ব্যবহার করে আপনারা কিন্তু অতি সহজে মশা মাছি তাড়াইতে পারবেন তো দর্শক দেখেন আপনার কিভাবে সেই মশা মাছিগুলো গুলো তাড়াইতেছি তো দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রান্তিক খামারি আমার এখানে কোনো পাকা করা হয় ঘর এখনো তো আমাদের এখানে কিন্তু পাকা ঘরে যেখানে সেখানে মশা কিন্তু জন্ম নিতে পারে তো আমাদের এই মেডিসিনটা ব্যবহারের কারণে মশা কিন্তু কম তো এই মেডিসিনটা আমি ব্যবহার করে খুবই ফলাফল ভালো তো দর্শক আমি কিভাবে স্প্রে করে দেই সেটা আপনাদেরকে দেখাই চলেন আমি এইভাবে নিজ দেয়া দিয়ে দেই এইভাবে নিজ দিয়ে ফুলো দিয়ে দেয় দিলে দেখা যায় অনেক মশামাছি থাকে সেই মশামাছিগুলো গুলো ইনশাল্লাহ

এইভাবে দিয়ে দেবেন দেখেন কত গন্ধ ছুটে গেছে হ্যাঁ এই গোন্ধুত কিন্তু মাছি আসবে না এই যে দর্শক মশামাছি হচ্ছে ধ্বংস করা বিষয় না বিষয় হচ্ছে মশামাছি আপনাদের আশেপাশেরা পরিষ্কার সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে কোনো সময় ময়লা আবর্জনা ফালিয়ে রাখা যাবে না যদি রাখেন তাহলে সেখান থেকে মশা মাছি ধ্বংস হবে মশা মশি জন্ম নিবে তো আপনারা যত এটা ব্যবহার করেন মশা কিন্তু জন্ম দিতে নিতেই থাকবে আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন জোপ যা রাখা যাবে না কোনো ভাঙ্গা পাত্র কোনো জায়গায় রাখা ফেলে রাখা যাবে না এভাবে যদি আপনারা চলেন ইনশাআল্লাহ আপনাদের খামারটা থাকবে নিরাপদ আপনার রক্ষা থাকবেন নিরাপদ তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম